বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ রান্না করব ঢেঁড়স ভাজি। অসময়ের ঢেঁড়স ভাজিটা ভীষণ ভালো লাগছিল খেতে। আর শীতের পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ চচ্চড়ি আর পালংশাক দিয়ে একটু মাছ রান্না করব। যে কিছু পেটের অংশের মাছ যেগুলি থাকে, তো শাক টাক দিয়ে কিন্তু এই মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর মাছগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। আর বিশেষ করে এই ছোটো মাছ দিয়েও কিন্তু পালং শাকটা বেশ ভালো লাগে। তো আমার তো ভালোই লাগে, কিন্তু যে দেখা যায় যে পরিবারের সবাই সবটা তো আর পছন্দ করে না। তারপরেও শীতের দিন একটু রান্না করে রাখি। তো দেখা যায় যে পুরোটা না খেতে চাইলেও কিছু নেয় এই প্লেটে। তো শীতের দিন সবজিরও অভাব নেই, রান্নার আইটেমের অভাব থাকে না, আর এতটা ভাবতেও হয় না। গরমে যে ভাবনাটা ভাবি, যে বিশেষ করে গরমের যে সবজি, এটা তো আসলেই সব মাছের সাথে সবটা মানানসই থাকে না, যার কারণে অনেক ভাবতে হয়। আর শীতের দিনটা এরকমই যে এতটা ভাবা লাগে না যে মাছ দিয়ে কি রান্না করব, কারণ বাজারে প্রচুর সবজি, এই সিম আলু, তারপর কফি আলু, এরকম বিভিন্ন জিনিস পাওয়া যায়। আর দেখে তো মনে হয় যে সবগুলোই রান্না করে ফেলি। সবজি যখন নিয়ে আসে তখন খুব ভালো লাগে যে সবগুলো সবজি রান্না করে ফেলি। আর চচ্চড়িটা এটা আসলে বেছে যাওয়া যে সবজিগুলো থাকে, দেখা যায় যে অনেক ধরনের সবজি আসে, আর এটা দিয়ে যে তরকারি রান্নার পরে এই কফির ডাঁটা থাকে, অল্প কফি, তারপর বেগুন, আলু, এই রকম সিম টিম দিয়ে এই চচ্চড়িটা কিন্তু বিশেষ করে খুব গরম গরম খেতে পারলে বেশি ভালো লাগে। আর যারা সকালে আমাদের এলাকায় আছে এরকম অনেক ঘর, সকালে ওরা ভাত খায়, তো ওই আইটেমটা সাথে রাখে যে সকালবেলা গরম ভাত আর এই যে এই পাঁচমিশালি যে সবজি, এটা দিয়ে একটু, এটাকে নাড়াচাড়া বলে অনেকেই, যে কি জিজ্ঞেস করলে যে কি রান্না করেছেন, এই তো সবজি দিয়ে একটু নাড়াচাড়া করেছি। তো এই সবজিটা রাতে গরম ভাতের সাথে ভালো লাগে, আর সকালে। আর দুপুরে যেটা হয় এটা তো আসলে গরম খাওয়া যায় না, যদিও গরম থাকে বলি আমরা গরম, কিন্তু মূলত তো গরম থাকে না, কারণ রান্নার পরে তো আর সাথে সাথে আমরা খেতে বসি না, অনেকটা সময় যায়, কারণ কাজ থাকে রান্নার পিছনে অনেকগুলো। তো সবগুলো সেরে তারপরে কিন্তু আসতে হয় খাওয়ার জন্য।
তো আমার শীত আসলে খুব ইচ্ছে হয় যে প্রতিদিনই ভাবি যে আমি যদি রান্না করেই খেতে বসতে পারতাম তো হয়তো রান্নার স্বাদটা আমি পেতাম, কিন্তু এটা হয়ে ওঠেনি কখনো আর হবেও না, এই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো রান্না প্রায় শেষের পথে। তো এই যে পালং শাক, তো আজ মাছগুলো আমি ভাজবো না, তো এই এইখানে আমি হালকা কিছু মশলা দিয়েছি। তো মশলাটা একটু কষিয়ে আর সাথে আমি অল্প দুই একটা মেথি দিয়েছি, কারণ এটা পাঙ্গাস মাছ, আর পাঙ্গাস মাছ রান্না করলে মেথিটা দুই একটা দিলে হয় কি যে মাছের অনেক অনেক সময় পাঙ্গাসের কিন্তু একটা গন্ধ থাকে, আবার অনেক মাছের থাকেও না, সব মা মাছের থাকে না। তো আমি প্রায় সময় দেখা যায় যে যে কোনো জিনিস দিয়েই রান্না করি না কেন একটু মেথি ছেড়ে দিই, আর মেথিটা ছেড়ে দিলে ওই মেথির গন্ধটাই থাকে, তার গায়ের যদিও কোনো গন্ধ থেকে থাকে ওটা পাওয়া যায় না। তো এই জন্য মাছটা আরও আজকে ভাজিনি, তো একটু কষিয়ে তারপরে শাকগুলো দিয়ে দেব। তো শাক একেবারেই অল্প দিব, কারণ অল্প শাক দিয়ে মাছ, পালং শাক অল্প দিয়ে মাছ রান্না করলে কিন্তু মাছেরও টেস্টটা পাওয়া যায়, আবার শাকেরও টেস্টটা থাকে। তো দুটো মিলেই কিন্তু তরকারিটা একেবারে অন্যরকম একটা স্বাদ হয়েছিল। তো নিজে রান্না করে নিজেই নিজেকেই বলতে হবে, কারণ এটার বাক তো আর কাউকে দেওয়া যাবে না যে কেউ খেয়ে বলুক কেমন হয়েছে, এই জন্য নিজেরটা নিজেই বলি। আর দুপুরের রান্নাটা একটু সবসময় একটু যত্ন নিয়ে করার চেষ্টা করি, কারণ দুপুর বলে কথা যে সবাই তো তৃপ্তি নিয়েই খেতে চায়, এজন্য একটু খুব যত্ন সহকারে রান্নাটা সম্পূর্ণ করি। তো এই যে পালং শাক বা যে কোনো শাকের তরকারি কিন্তু এতটা সময় লাগে না, তো খুব বেশি সময় লাগেনি তরকারিটা রান্না করতে। আর ভিডিও এডিট করতে খুব কষ্ট হয়, সময়ও বের করতে পারি না, আর বড় ভিডিও দিতে গেলে অনেকটা সময়, যার কারণে ভাবছি যে খুব ছোট করে ভিডিওগুলো দেব। একজনে দেখার চেয়ে আমার কষ্টটাই বেশি, কারণ সময়টা বের করতে পারি না। তো এই যে হয়ে গেল পালং শাক আর মাছ। তো প্রত্যেকটা আইটেমই কিন্তু খুব ভালো লেগেছিল খেতে, আমার বিশেষ করে আমার ভালো লাগছে। তো এখন তো শীত আস্তে আস্তে বাড়ি হচ্ছে, আর বাজারে একেবারেই টাটকা সবজি আসছে, তো একটু শীতের স্বাদটা পাওয়া যায়, এর আগে কিন্তু পাওয়া যায়নি। এখন তো একেবারেই পুরো বাজার ভরে গেছে শীতের সবজিতে।
এই যে পালং শাক নিরামিষ চচ্চড়ি আর ওই যে ঢেঁড়স ভাজি। তো ঢেঁড়সটা কিন্তু অসময়ের, এটা মাঝে মাঝে বাজারে পাওয়া যায়। তো ভালো লাগছিল ঢেঁড়সটাও। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।